বসন্ত উৎসব, যাকে আমরা দোল উৎসব বলি, সেই বসন্ত উৎসবে সারা দেশ জুড়ে মানুষের আনন্দ, উচ্ছ্বাস, আবেগ প্রস্ফুটিত হচ্ছে। এই বাংলায় হোলির সঙ্গে দোল, রথ, দোলযাত্রা মিলেমিশে বাংলার তার নিজস্ব ঘরানা তৈরি করেছে। এই দোলযাত্রায় আমরা রঙের প্রতি মানুষের আবেগ আসক্তি দেখতে পাই। এই রঙের উৎসব দোল উৎসবে আমাদের সকলের মন হৃদয় রাঙিয়ে উঠুক। আমরা হিংসা, দ্বেষ, বিভাজন, ঈর্ষা, সংঘাত, সংঘর্ষ সব কিছু থেকে বেরিয়ে এসে আমরা সকলের জন্য, সকলে আমাদের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ সকলের জন্য। এই বিশ্বজুড়ে দোল উৎসব সেই বার্তাই দেয়। এটা সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা। সেখানটায় যেন দোল উৎসবকে কেন্দ্র করে আমরা আমাদের মানসিকতাকে সংকীর্ণতার গণ্ডির মধ্যে আবদ্ধ করার চেষ্টা না করি। আমাদের সকলের আবেগ, উচ্ছ্বাস, উদ্দীপনা, ভালোবাসা, সকলের প্রতি শ্রদ্ধার সম্মানের মধ্য দিয়ে আমরা যেন জীবন গড়তে শিখি। কোনো হিংসা নয়, কোনো বিভাজন নয়, কোনো মারামারি নয়, কোনো বিমস্ততা নয়। আমাদের এই ছোট্ট জীবনে ঐক্যবদ্ধ জীবন, সম্প্রীতির জীবন, ভ্রাতৃত্বের জীবন আমাদের লক্ষ্য।